SUPREME seed company limited, কৃষিবিদ মোহাম্মদ মাসুম স্যার 1978 সালে সুপ্রিম সীড কোম্পানি প্রতিষ্ঠা করেন। দীর্ঘ 46 বছর ধরে মানসম্মত বীজ কৃষকদের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছে সুপ্রিম সীড কোম্পানি। ধান, নদী, খাল, এই তিনে বরিশাল। বাংলার শস্য ভান্ডার খ্যাত বরিশাল বিভাগের বরিশাল জেলা, পটুয়াখালী জেলা, বরগুনা জেলা, ঝালকাঠি জেলা, ভোলা জেলা এর 30টি উপজেলা ও 270টি ইউনিয়ন নিয়ে সুপ্রিম সীড কোম্পানির 17টি জোনের মধ্যে অন্যতম সম্ভাবনাময় জোন হচ্ছে সাগর কন্যা খ্যাত কুয়াকাটা বাবুগঞ্জ জোন। কুয়াকাটা বাবুগঞ্জ জোনের অধীনে একটি রিজিয়ন হচ্ছে, তার নাম পটুয়াখালী রিজিয়ন। পটুয়াখালী রিজিয়নের অধীনে তিনটি টেরিটরি রয়েছে, তা হলো Patuakhali territory, Lalmohan territory, Jhalakathi territory. Patuakhali ও ঝালকাঠি টেরিটরিতে কর্মরত আছেন কৃষিবিদ মোহাম্মদ সাইফুল ইসলাম। লালমোহন টেরিটরি ভোলাতে কর্মরত আছেন senior sales officer Mohammad Monir Hossain. এই তিনজনের প্রধান ফসল হচ্ছে ধান, আলু, ডাল জাতীয় নানা প্রকার শস্য, আমড়া, পেয়ারা, নারিকেল এবং সুপারি। কুয়াকাটা বাবুগঞ্জ জোনের মোট চাষাবাদকৃত জমির পরিমাণ হচ্ছে 16,88,780 হেক্টর। জোনের ক্রপিং প্যাটার্ন হল সিঙ্গেল ক্রপ এরিয়া 20.02% এবং জমির পরিমাণ হচ্ছে 1,44,405 হেক্টর। ডাবল ক্রপ এরিয়া হল 43.99% এবং জমির পরিমাণ হচ্ছে 4,33,660 হেক্টর। ট্রিপল ক্রপ এরিয়া হল 27.91% এবং জমির পরিমাণ হল 1,89,100 হেক্টর। অন্যান্য ক্রপ হল 8.08% এবং জমির পরিমাণ 60,070 হেক্টর। এই জোনের মধ্যে 103 ধরনের ক্রপিং প্যাটার্ন নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে 40 ধরনের ক্রপিং প্যাটার্ন পাওয়া যায় ভোলা, বোরহানউদ্দিন এবং সবচেয়ে কম 8 ধরনের ক্রপিং প্যাটার্ন পাওয়া যায় বেতাগী ও তালতলী উপজেলা বরগুনাতে। কুয়াকাটা বাবুগঞ্জ জোনের খরিফ আমন মৌসুমে চাষাবাদ ফসলের জমির পরিমাণ এবং বীজের চাহিদা হল জমির পরিমাণ 15,06,150 একর। বীজের চাহিদা হল 18,293 মেট্রিক টন। খরিফ আমন মৌসুমে কুয়াকাটা বাবুগঞ্জ জোনে ভুট্টা চাষাবাদ করা হয় না। লিডিং প্রতিযোগী কোম্পানির মার্কেট শেয়ার ও সুপ্রিম সিড কোম্পানির অবস্থান হল, সুপ্রিম সিড কোম্পানির মার্কেট শেয়ার হল 28.91% সমান সমান 28.91%। ব্র্যাক সিড মার্কেট শেয়ার 13.68%। এসিআই এর মার্কেট শেয়ার 18.49%। লাল তীরের মার্কেট শেয়ার 5.37%। ইস্পাহানি অ্যাগ্রো এর মার্কেট শেয়ার 4.55%। মেটাল অ্যাগ্রো সিডের মার্কেট শেয়ার 2.57%। সিনজেন্টা এর মার্কেটের শেয়ার 4.81%। অন্যান্য কোম্পানির মার্কেট শেয়ার 14.50%। বিগত খরিফ আমন 2023-2024 অর্থ বছরের সেলস ছিল হাইব্রিড ধান বীজ 712 কেজি এবং ইনব্রিড ধান বীজ 52,432 কেজি। খরিফ আমন 2024-2025 এর সেলস প্রজেকশন হল হাইব্রিড ধান বীজ 2000 কেজি এবং ইনব্রিড ধান বীজ 65,000 কেজি। বিগত রবি বোরো মৌসুম 2024-25 সেলস ছিল হাইব্রিড ধান বীজ 12,004 কেজি, ইনব্রিড ধান বীজ 21,140 কেজি, বীজ আলু 61,000 কেজি। রবি বোরো 2025-2026 এর সেলস প্রজেকশন হল হাইব্রিড ধান বীজ 20,000 কেজি, ইনব্রিড ধান বীজ 45,000 কেজি, বীজ আলু 2 লক্ষ কেজি। এফপিএফ ও পিপিএফ প্রোগ্রাম বেশি কার্যকারী ও ফলপ্রসূ করার জন্য মিটিংয়ে বেশি পরিমাণ জমি চাষাবাদকৃত কৃষক উপস্থিত করা, ভিডিও প্রেজেন্টেশনের মাধ্যমে কোম্পানির পরিচিতি ও পণ্যের পরিচিতি ও গুণগত মান তুলে ধরা, মিটিংয়ে উপসহকারী কৃষি অফিসার ও কাস্টমারদের উপস্থিতি নিশ্চিত করা। সুপ্রিম সিড কোম্পানি পণ্যের গুণাবলী: ধানের দিক পাতা চওড়া, মোটা, গাঢ় সবুজ এবং খাড়া।
কার্যকরী কুশির সংখ্যা বেশি ও রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। উচ্চ ফলনশীল শীষে চিটা হয় না। ধানের উপরের আবরণ পাতলা, তাই চাউল ওজনে বেশি হয়। সুপ্রিম সীড কোম্পানির পণ্য অন্য প্রতিযোগী কোম্পানি হতে সম্পূর্ণ আলাদার কারণ হল মাঠ পর্যায়ে কোম্পানির কৃষি বিজ্ঞানীদের কঠোর তত্ত্বাবধানে উৎপাদিত বীজ, সর্বোচ্চ বংশগত বৈশিষ্ট্য রক্ষা ও অঙ্কুরোদ্গম ক্ষমতা সম্পন্ন বীজ, সর্বাধুনিক মেশিনে গ্রেডিংকৃত, ল্যাবরেটরিতে পরীক্ষিত এবং উচ্চ গুণগত মান বজায় রেখে প্যাকেটকৃত বীজ বাজারে সরবরাহ করে থাকে। ধৈর্য সহকারে কুয়াকাটা বাবুগঞ্জ জোনের ভিডিও প্রেজেন্টেশন দেখা ও শোনার জন্য সবাইকে ধন্যবাদ।